এতক্ষণ তুমি দেখেছ যে গোল্ডি হক জাদুকরী পাখিটিকে গুহার ভেতরে বন্দি করে চলে যায়। পাখির একটি ডিম ঈগলের সাথে হারিয়ে যায় এবং অন্য ডিমটি তাদের কাছে থাকে। এখন জাদুকরী পাখিটি ঘণ্টার পর ঘণ্টা গুহার ভেতরে আটকে ছিল এবং তার ডিমের জন্য চিন্তিত ছিল।
আমি যদি পাথরটি সরিয়ে বের হতে পারতাম! কিন্তু এখন মনে হচ্ছে আমি এই গুহার ভেতরে ক্ষুধায় মারা যাব। হে ঈশ্বর, আমার ডিমগুলো নিরাপদে রাখো।
অন্যদিকে গোল্ডিহক জলপ্রপাতের ধারে বসে থাকা একটি ডিম নিয়ে ঈগলের কাছে পৌঁছেছিল।
প্রিয়, আমি সেই রানী পাখিটিকে গুহায় বন্দি করে রেখেছি এবং ফিরে এসেছি। এখন আমাদের কাউকে ভয় পাওয়ার দরকার নেই।
সত্যিই ভয় পেয়েছিলাম এই ভেবে যে যদি সে ফিরে আসে এবং জানতে পারে যে আমি তার ডিম হারিয়ে ফেলেছি, তাহলে সে আমার কি করবে?
তুমি কি তার ডিম হারিয়েছ?
হ্যাঁ, এটি আমার নখ থেকে পিছলে জলপ্রপাতের মধ্যে পড়ে গেছে। কিছু মনে করো না।
চলো জঙ্গলে যাই এবং সমস্ত পাখিকে অবাক করে দেই।
দুজনেই এখন জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। মন্টু বানর খুব ভোরে ঘুম থেকে উঠল, তাই সে সব পশু পাখি জড়ো করল।
চলো বন্ধুরা, চলো দেখি রানীর ডিম থেকে পাখি ফুটেছে কিনা।
চলো সবাই রানীর প্রাসাদে যাই।
তারা সবাই যখন প্রাসাদে পৌঁছাল, তখন সবাই অবাক হয়ে গেল সেখানে অদ্ভুত দৃশ্য দেখে। গোল্ডি ঈগল সেখানে সিংহাসনে বসেছিল। ঈগলটি সেখানে দাঁড়িয়েছিল এবং কপালে হীরা লাগানো একটি শিশু যেন রানী খাঁচায় বন্দী।
গোল্ডি এবং ঈগল, তোমরা দুজন এখানে কি করছো? আমাদের রানী কোথায়?
আমরা তোমাদের রানীকে হত্যা করেছি।
সবাই এটা শুনে অবাক হয়ে গেল।
এটা হতে পারে না, রানী এভাবে মরতে পারে না।
দেখো, খাঁচায় বন্দি এই শিশুটি তার সন্তান। যদি সে বেঁচে থাকত, তাহলে কি সে তার সন্তানকে বাঁচাতে আসত না?
এই কথা শুনে সবার মুখে উদ্বেগের ছাপ ফুটে উঠল।
এখন তোমরা সবাই জেনে গেছ, বুঝতে পারছ, আজ থেকে আমরা দুজনেই এই জঙ্গল শাসন করব। আমাদের খাবার, পানীয় এবং বিশ্রামের সমস্ত ব্যবস্থা ভালো হওয়া উচিত, নইলে তোমাদের সকলের জন্য ভালো হবে না।
এখন সব পশু পাখি তাদের সেবা করতে শুরু করল এবং দুজনেই জীবনের আনন্দ উপভোগ করতে লাগল। বুলবুল সর্বদা প্রাসাদের ভেতরে থাকতে শুরু করল, তাদের সেবায় মগ্ন থাকল।
একদিন রাতে যখন তারা দুজনেই ঘুমাচ্ছিল, তখন সমস্ত জঙ্গলবাসী একটি সভা করল।
আমার মতে যখন পাখি রানীর ক্ষমতা থাকবে, তখন তার সন্তানেরও ক্ষমতা থাকবে।
হ্যাঁ, পাখি রানীর কপালে যেমন হীরা আছে, তার কপালেও তেমনি একটি হীরা আছে।
ঠিক আছে, আজ রাতে আমরা সেই শিশুটিকে মুক্ত করে প্রাসাদ থেকে বের করে আনব। এরপর দেখা যাক সে কিভাবে আমাদের এই দুজনের হাত থেকে বাঁচাতে পারে।
বানর, প্যাঁচা, পায়রা এবং মিঠু চুপি চুপি প্রাসাদে পৌঁছে গেল। বুলবুল বাজ পাখি এবং ঈগলকে পর্যবেক্ষণ করতে লাগল যাতে তারা জেগে না ওঠে। বানর গোপনে খাঁচা খোলা দিল এবং তারপর সবাই শিশুটিকে নিয়ে বেরিয়ে এলো।
চলো ছেলে, তাড়াতাড়ি জাদু করো এবং ওই দুটি ঈগল এবং বাজ পাখিকে বন্দি করো।
শিশুটি চোখ বন্ধ করে জাদু করল। তার হীরা থেকে আলো বেরিয়ে এসে প্রাসাদের দিকে এগিয়ে গেল। কিন্তু প্রাসাদে পৌঁছনোর আগেই এটি ফিরে এসে আবার হীরার মধ্যে মিশে গেল।
আরে কি হচ্ছে? তোমার জাদু কেন কাজ করছে না?
আমার মনে হয় আমি আমার দাদুর কাছ থেকে এই প্রশ্নের উত্তর পেতে পারি। সে পুরো বনের সবচেয়ে বয়স্ক প্রাণী এবং সেই বনের অনেক গোপন রহস্য জানে।
এখন মন্টু বানর সবাইকে তার দাদুর কাছে নিয়ে গেল এবং তাকে সবকিছু বলল।
প্রথমত আমি তোমাকে বলি যে পাখির রানী মারা যেতে পারে না। এই দুজন অবশ্যই তার উপর কোনো কৌশল চেষ্টা করেছে।
ঈশ্বর যেন তাই করেন, আমাদের পাখির রানী বেঁচে থাকুক।
এবং দ্বিতীয়ত, পাখির রানী সম্পর্কে একটি ভবিষ্যৎবাণী ছিল, অর্থাৎ যখন পাখির রানী ডিম পাড়ে তখন তাদের থেকে যমজ সন্তানের জন্ম হবে এবং এই দুটি সন্তানের শক্তি তখনই কাজ করবে যখন তারা একসাথে তাদের জাদু ব্যবহার করবে।
হ্যাঁ, তারা দুটি ডিম দিয়েছে, আমাদের মনে আছে। তুমি দ্রুত সেই শিশুটিকে খুঁজে বের করো, তবেই আমাদের ঝামেলা শেষ হবে।
সোনু কবুতর, মিঠু, ময়না এবং কোয়েল, তোমরা চারজন বিভিন্ন দিকে যাও এবং প্রতিটি জঙ্গলে ঘুরে দেখো। যদি তুমি এই বাচ্চার মতো দেখতে কোনো বাচ্চা পাও, তাহলে তাকে তোমার সাথে নিয়ে এসো। সন্ধ্যার মধ্যে তোমরা সবাই এই জায়গায় জড়ো হবে।
এই সিদ্ধান্ত নিয়ে চারটি পাখি চারদিকে চলে গেল। সন্ধ্যার মধ্যে তারা কোনো জঙ্গলে পাখিরানীর বাচ্চা দেখতে পেল না। তারপর সোনু কবুতর একটি জঙ্গলে পৌঁছে সেই জায়গার রাজা শের খানের সাথে একই রকম একটি বাচ্চা দেখতে পেল।
শের খান, তোমার কাছে বসে থাকা এই বাচ্চাটি আসলে আমাদের জঙ্গলের পাখিরানীর বাচ্চা।
বলো, তুমি কে আর তুমি আমার জঙ্গলে কেন এসেছো?
তুমি এসেছো, এটা ভালোই হয়েছে। আমি অনেক দিন ধরে এই নিয়ে চিন্তিত ছিলাম। আমি জানি না এটা কোন পাখির বাচ্চা। বেচারা মেয়েটা নিশ্চয়ই চিন্তিত।
ছেলে, তুমি এখন আমার সাথে এসো। তুমি কে এবং তোমার কি করতে হবে আমি জঙ্গলে যাওয়ার পর তোমাকে এটা বলবো।
ঠিক আছে ছেলে, তোমার জঙ্গলে যাও এবং তোমার মায়ের সাথে দেখা করো।
শিশুটি আনন্দের সাথে সোনু কবুতরের সাথে জঙ্গলে চলে গেল।
যখন উভয় যমজ একে অপরকে দেখতে পেল, তখন তারা খুব খুশি হল।
বানর চাচা, আমাদের মা কোথায়?
ছেলে, আমি তোমাকে সবকিছু বলবো।
কিছুক্ষণ পর মন্টু বানর অন্য শিশুটিকেও সব কিছু বলে দিল। এই কথা শুনে সে খুব রেগে গেল।
এখন সবাই ওই দুই ভাইকে নিয়ে প্রাসাদের দিকে রওনা হল। সেখানে সন্ধ্যা থেকেই ঈগল আর সোনালি পাখি সিংহাসনে বসেছিল। বুলবুল এখনও তাদের সেবা করছিল। দুজনেই ওই শিশুদের দেখে হতবাক হয়ে গেল। আমরা এখন তোমাকে দেখাবো আমরা বাচ্চারা তোমার সাথে কি করতে পারি।
এই কথা শুনে তারা দুজনেই হাসতে শুরু করল। বাচ্চা দুটো জাদু করল আর তাদের হীরা থেকে আলো বেরিয়ে এসে ঈগল আর বাজপাখির ওপর পড়ল। তারপর একটা বড় খাঁচা এসে তাদের দুজনের ওপর পড়ল।
এখন বলো তো, তুমি আমাদের মাকে কোথায় রেখেছ? না হলে আমরা এই খাঁচাটা নদীতে ফেলে দেব।
আরে না না, আমি তোমাকে বলবো।
গোল্ডি তাদের সেই গুহার ঠিকানা দিল যেখানে পাখিরানীকে বন্দী করা হয়েছিল। বাচ্চা দুটো সব প্রাণীর সাথে সেই গুহায় পৌঁছে গেল আর তাদের জাদুর জোরে তারা পাথরটা সরিয়ে ফেলল। তারপর পাখিরানী গুহা থেকে বেরিয়ে এলো। আমার প্রিয় বাচ্চারা, তোমরা দুজনেই নিরাপদে আছো। পাখিরানীর চোখ থেকে আনন্দের অশ্রু বেরিয়ে এলো এবং বাচ্চা দুটো তাদের মায়ের সাথে দেখা করে খুব খুশি হল। আমার প্রিয় বাচ্চারা, আমি কখনো ভাবিনি যে আমি কখনো তোমাদের সাথে দেখা করতে পারব।